বন্ধুরা, আমি একটা মাচান দিয়েছিলাম বাড়িতে। এই মাচানে আমি উচ্ছে গাছ লাগিয়েছি। দেখো, এ দেখো উচ্ছে ধরে আছে ছোট ছোট, দেখো খুব সুন্দর সব উচ্ছে ধরে আছে, দেখাচ্ছে। আর এই পাশে আমি লাগিয়েছিলাম ঝিঙে গাছ। দেখো ঝিঙে গাছে প্রচণ্ড ঝিঙে ধরছে, কিন্তু ঝিঙে বড় হচ্ছে না, জানি না শীতকাল বলে কিনা। এই দেখো প্রচণ্ড ঝিঙে ধরে আছে, তোমরা দেখো খুব সুন্দর। দেখো আমার শখের ঝিঙে গাছ। আর এই পাশে উচ্ছে গাছ আছে, দেখো এই যে উচ্ছে গাছটা খুব, এটা মাটিতে বসিয়েছিলাম। দেখো এটা কত সুন্দর, এই দেখো জল জল করছে, সতেজ একটা। এই যে আমি বেগুন গাছ লাগিয়েছিলাম, দেখো তোমাদের আজকে সব দেখাচ্ছি। আমার বাড়ি সবজি ক্ষেত।
এই
এই দেখো বেগুন গাছটা কত সুন্দর দেখাচ্ছে।
কিছু মধ্যে দেখে আয়।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই বাঁধাকপি লাগিয়েছিলাম।
হ্যাঁ, ঘরে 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 দেখে আয়। বল, দেখে আয়, দেখে আয়, ঘরে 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 শুনে নিয়েছে, শুনে নিয়েছে, যা।
দেখো দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো বেগুন গাছ কত সুন্দর
থাক, ও জুতো থাক, ওটাই নেই, ও জুতোটাই নেই, ঘরে যা, ঘরে।
দেখতে। এই একটা আমি একটা গাছ নিয়ে এসেছিলাম, এর বয়স হলো 4 বছর, 4 থেকে 5 বছর এই গাছটা। এই দেখো এটা খেজুর গাছের মতন ছোট হয়ে আছে। এটা পাহাড়ি অঞ্চলে ক্যাকটাস জাতীয় গাছ, খুবই কম বাড়ে। এই গাছটা আমি লাগিয়েছিলাম 4 থেকে 5 বছর, তখন দুটো পাতা ছিল, এখন অনেক পাতা হয়েছে। দেখো, ঠিক আছে, এটা আমার খুব ফেভারিট গাছ।